তো বন্ধুরা, আমরা হোটেল ছেড়ে বেনারস স্টেশনে চলে এসেছি। আর এখানে আমরা ওয়েট করছি আমাদের আরেকটা অটোর জন্য, যেহেতু আমরা অটো করে এসেছি, আমাদের অটোটা আগে চলে এসছে। আর সেই অটোতে রয়েছে বোন, কাকি আর একটা ছোট বোন। আর এটা হচ্ছে বেনারস স্টেশন। আর এখন আমরা বেনারসকে বিদায় জানিয়ে চলে যাব আমাদের রাজ্যে। তো চলুন, আমাদের সঙ্গে কী কী ঘটনা ঘটেছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি সবাইকার ভালো লাগছে। আর আমাদের যে অভিজ্ঞতাটা হলো, এটার সঙ্গে অনেকেই হয়তো পরিচিত আছেন, বাট আমি এই ফার্স্ট টাইম। তো আমরা সবাই ক্লান্ত, প্ল্যাটফর্মে এসে আমরা ওয়েট করছি ট্রেনের জন্য। আমাদের ট্রেন মোটামুটি ঘন্টাখানেক মতন লেট রয়েছে। তো যথারীতি আমাদের ট্রেন চলে এসছে আর আমরা ট্রেন উঠে পড়েছি। উঠে ট্রেন ছেড়ে দিয়েছে। এটা ছিল এসি ট্রেন। আর এই ট্রেন যাত্রায় আমাদের সঙ্গে কী ঘটেছিল সেটাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এই যে এখানে দেখুন, আমার বোন দাঁড়িয়ে আছে এবং আমার বাবুগো দাঁড়িয়ে আছে। মা কোথায় দাঁড়াবে বা বসবে তার কোনো জায়গা নেই, because কি আমাদের সিটগুলো দখল করে রয়েছেন অন্যজনরা। তা আমার সাথে সিনিয়র সিটিজেন রয়েছেন আমার বাবু এবং আমার মা। আমার মা নিজে অসুস্থ বাবুর থেকেও বেশি, কিন্তু আমাদের সিট আমরা পাবো না। যাই হোক, কথার মধ্যে অনেক কিছু হয়, বাট তিনি মানতে নারাজ এবং সে তার সমস্যাটাও আমাদেরকে প্রথমে বলেননি। যাই হোক, অনেক কিছু ঘটলো এবং অ্যাটেন্ডার এলো, টিটি এলো, তারপরে আমরা সিট পেলাম। তারপরে আমরা রাত্রি তা ট্রেনে থেকে পরের দিন ভোর ভোর টাইমে আমরা ট্রেন থেকে নেমে গেলাম। আর এই যে এখানে বোনরা এই গেট দিয়ে নামছে আর আমরা আগের গেট দিয়ে নেমে চলে এলাম। যাই হোক, প্রথমটা খুব খারাপ ছিল, বাট পরের জার্নিটুকু বেশ ভালোই ছিল। তো ট্রেন থেকে নেমে আমরা শিয়ালদা স্টেশনের দিকে রওনা দিয়ে দিয়েছি। আর বোনরাও একটা ট্যাক্সি নিয়ে নিয়েছিল, ওরা হচ্ছে ওদের বাড়ি পর্যন্ত যাবে, যেহেতু কলকাতাতেই ওরা থাকে। আর আমরা এখন যাচ্ছি শিয়ালদার দিকে। আর এটা হচ্ছে হাওড়া ব্রিজ। এটার উপর দিয়ে যখন যাই আমার মধ্যে একটা অন্যরকম অনুভূতি আসে, because এই ব্রিজের নিচেটাতে যেহেতু গঙ্গা মার রয়েছেন, তো একটা ঐতিহাসিক ব্রিজ এবং নিচে গঙ্গা নদী, তো সেই দিক থেকে একটা আর কি অন্যরকম ফিলিংস, আমি ঠিক বোঝাতে পারবো না আপনাদেরকে। ভোরের কুয়াশা মাখা কলকাতা ব্রিজ, অল্প কিছু বাস যানবাহন যাতায়াত করছে। এখনও যেহেতু দিনের আলোটা ঠিকঠাক করে আসেনি, তো সেই কারণে কমই রয়েছেন যানবাহন। তো বেশ ভাল লাগছিল। আর এই কলকাতাটা দেখতে বেশ ভাল লাগে। রাতের কলকাতা আর ভোরের কলকাতা দুটো টাইমের দুরকম সৌন্দর্য। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ওই শিয়ালদা স্টেশনের কাছাকাছি ঠিক পৌঁছে গেছি। আর শিয়ালদাতে এসেই একটা ফাঁকা ট্রেন পেয়ে গেছি। দেখুন কেউ নেই ট্রেনে, ওই দু চারজন মতন, আর পুরোই ফাঁকা। এটা যেন একটা অবিশ্বাস্য। এটা ভোরবেলা বলেই হয়তো বা সম্ভব, যেহেতু আপ যাচ্ছে তাই। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি জানলার কাছেই বসেছি। এবার বাড়ি যাব। বাড়িতে একজন খুব অপেক্ষায় রয়েছে। তো মোটামুটি 8:30টার মধ্যে বাড়িতে চলে এসেছিলাম। আর এসে মেয়েকে রেডি করিয়েছি। আজকে যেহেতু সরস্বতী পুজো, তো মেয়ে যাবে হলো স্কুলে এবং তার টিচারদের বাড়িতে। ওর খুব টেনশন ছিল ওকে শাড়ি পরিয়ে দেবে কে। সব কিছু আমি রেডি করে রেখে গেছিলাম, এমনকি স্প্লিটটা করে রেখে গেছিলাম। যাই হোক, ও চলে এসছে। আর এসে এরকম সুন্দর করে একটা রিল তৈরি করে নিল। আর আমাদের ছাদ বাগানের ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে। এই যে ক্যামেলিয়াটা দেখতে ভীষণ সুন্দর হয় ক্যামেলিয়া ফুলগুলো। আমি যাওয়ার সময় দেখেছিলাম অল্প অল্প ফুটছে, আর অনেক দিন লাগে ফুটতেও, অনেক দিন টাইম লাগে, আর এগুলো থাকেও অনেক দিন ফুলগুলো। এবার চলুন বেনারস থেকে কী কী কিনেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে শাড়িটা একটুখানি দেখলেন, এটা নিয়েছে বোন। আর এই যে এই শাড়িটা ব্যাঙ্গালোর সিল্কের মতোই একটা শাড়ি, বলতে পারবো না, ভীষণ সফট এবং ভীষণ সুন্দর। এই শাড়িটা আমার মায়ের জন্য। আর এই দোকানে এসে আবার আমরা অনেকগুলো শাড়ি আমরা দেখছিলাম, আর ভদ্রলোক আমাদেরকে দিচ্ছিলেন, আর এত প্রাইস বেশি বলছিলেন। আমি একটু যেহেতু শাড়ি কেনাকাটি করি, সেহেতু আমি এটুকু বুঝি যে শাড়িগুলো কীরকম দাম হতে পারে।
বিয়ের ডেটটা কবে তোর? বিয়ের ডেটটা কবে?
তো আমার কোথাও মনে হচ্ছিল না কলকাতার সঙ্গে ওদের ডিফারটা খুব বেশি। তো সেই কারণে আমরা অনেক কিছুই দেখছিলাম।
চুড়িদারের থ্রি পিস যেগুলোকে বলে, ওড়না সেগুলো। তো এই হালকা কালারের শাড়িগুলো একটা বেশ ভালো লাগছিল। আর এই শাড়িটা, আমি এখন যে শাড়িটা ধরে আছি, এই শাড়িটা বেশ সুন্দর ছিল, এর কালার আমরা দেখছিলাম। তো এখান থেকে একটা শাড়িও আমরা নেব, যদি আমরা বলতে এটা কাকি নেবে। তো এই শাড়িটা ভীষণ সুন্দর ছিল, এরই কালার দেখাচ্ছিল আমাদেরকে। অ্যাকচুয়ালি আমরা সব শাড়িগুলোই গায়ে ফেলে ফেলে দেখছিলাম, আর আমাকে মোটামুটি মডেল বানিয়ে নিয়েছিল ওরা ওখানে। আর এই যে থ্রি পিসের সেটগুলো ওরা দেখাচ্ছিল, এবং এরা যেটা করে পরপর পরপর সব ফেলে দেয়, মানে দেখাতে গিয়ে এত মানে লণ্ডভণ্ড করে সেটা আর কি বলবো। এই থ্রি পিসটাও আমরা নিয়েছিলাম। আর এগুলো ছিল ওড়না, তো আমরা অনেকগুলো বেশ ওড়না কিনেছি, তো এখান থেকেও নিয়েছিলাম অনেক জিনিস। এখান থেকে মোটামুটি মানে কাকি নিয়েছিল অনেক টাকার শাড়ি। এই ওড়নাটাও আমরা নিয়েছিলাম, এই ওড়নাটার কালারটা বেশ সুন্দর ছিল। আর এইগুলো পরপর আমাকে দিচ্ছিল, আর এই যে গায়ে ফেলে ফেলে সবাই দেখছিল। এগুলোর কালার দেখাচ্ছিল, আর আমি পরপর গায়ে ফেলে ফেলে দেখছিলাম। আমাদের ইচ্ছাই ছিল শাড়ি কিনি আর না কিনি, কিছু ওড়না আমরা কিনবো। তো এই ওড়নাটা আমি নিয়েছিলাম, ওড়নাটা বেশ সুন্দর। আর এই যে এই শাড়িটা আমার মা নিয়েছিল। মা মোটামুটি দুটো শাড়ি নিয়েছিল। এটা লাইট ওয়েট বেনারসির মতো, বেনারসি সিল্ক। এই শাড়িটা কাকি নিয়েছিল। তো এই শাড়িটাও খারাপ ছিল না, আমার বেশ পছন্দ ছিল, বাট দামটা প্রচুর হাই বলছিল, যার জন্য আমি নিইনি। কারণ অত বার্গেনিং আমি করতে পারি না। আমি খুব খুব বেশি হলো দু একটা দাম বলি, তো সেখানে যদি হয় হলো, না হলে নাই। আর এই যে সবাই গায়ে ফেলে ফেলে দেখছে সমস্ত জিনিসগুলো। তো এই শপিংয়ের একটা মজাই আলাদা। আর এই যে এটা হচ্ছে বেনারসির মানে থ্রি পিসের সেট। তো এটাকে আমি মেখলা করে দিয়েছিলাম মেয়ের জন্য। আর এই যে শাড়িটা, বেনারসি শাড়িটা, এটা আমি আমার জন্য নিয়েছি। আর নিয়েছি এই ওড়নাগুলো, অনেকগুলো ওড়না ছিল, প্রায় আমরা 22-23খানা ওড়না কিনেছিলাম বিভিন্ন কালারের। কাকি নিয়েছিল কাকির দুই মেয়ের জন্য, আমি নিয়েছিলাম আমার জন্য, বোনও নিয়েছিল অনেকগুলো। তো সবগুলোরই মোটামুটি ডিজাইন একই রকমের। তো আর কালারগুলো শুধু আলাদা। এগুলো সবগুলোই আমার এবং মেয়ের জন্য কেনা হয়েছে। মেয়ে যেহেতু বড় হচ্ছে, তো ও মাঝে সাঝে পরবে আর আমারও ওড়না লাগে, তো সেই কারণেই কেনা। এটা হচ্ছে ব্ল্যাক, আর লাস্ট যে কালারটা, সেই কালারটা ভীষণ সুন্দর ছিল। আর এইগুলো দেখাতেই দেখাতেই আজকের মতো ব্লগটা শেষ করব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হবে নতুন আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, good night. এই যে এই কালারটার কথাই বলছিলাম, দেখুন কি সুন্দর না কালারটা। সচরাচর এই কালারগুলো দেখা যায় না। আর এটা হচ্ছে একটা ইয়েলো, রেড কালারের আমার কাছে রয়েছে বলে আমি আর রেড কালারের আনিনি। তো অনেকগুলো ওড়না নিয়ে নিয়েছি আমি।